আপনারা সবাই কেমন আছেন? নমস্কার। আপনারা সবাই ভালো আছেন তো? জানেন, আজকে আমি মেদিনীপুরের একটি খুব সুন্দর অসাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি। এই যে গরম পড়েছে, এই গরমে যারা যারা এই রেসিপিটা খেয়েছেন তারা তো জানেন, একবার বানাবেন বারবার খেতে ইচ্ছে হবে। যারা শোল মাছ খায়নি তারাও কিন্তু খেতে পছন্দ করবে। আমার আজকের রেসিপি টক ঝাল আমশোল। তার জন্য আমি শোল মাছটা আগে লবণ হলুদ আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে মাছটায় লবণ হলুদ ভালো করে ঢুকে যায়। এদিকে আম নিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে, শুকনো লঙ্কা। এটা কিন্তু খাঁটি সরষের তেলেই রান্না করতে হবে, তবে খেতে ভীষণ টেস্টি হয়, মুখ পুরো ছেড়ে যাবে। গরমে তো ভীষণ অসাধারণ। এবার সরষের তেলটা ভালো করে গরম করে নিচ্ছি, মাছটা ভেজে নেব। আর আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন শোল মাছটা এবার দিয়ে দিলাম। জানেন রবিবার ছুটির দিন, বাড়িতে তো অনেক কাজকর্ম থাকে তাই না, সেই জন্য আজকে আমার রেসিপিটা দিতে একটু দেরি হয়ে গিয়েছে। এবার আমি মশলাটা করে নেব। সর্ষে, জিরে, আমি সাদা সরষে দিচ্ছি, আপনারা যারা কালো সরষে খান আপনারা কালো সরষেও দিতে পারেন। আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম। সর্ষেতে কিন্তু একটু পরিমাণে জল লাগে, এটা পেস্ট করে নেব। দেখুন সর্ষেটা আমার খুব ভালোভাবে পেস্ট হয়ে গিয়েছে। এদিকে মাছটাও কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব লাল করে। মাছটা যত ভালোভাবে ভাজবে তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সেই কড়ার মাছ ভাজাটা নামিয়ে নিচ্ছি। কড়ার তেলে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবার এখানে আমটা দিয়ে দেব। আমটা দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ। একবার আপনারা এই গরমের মধ্যে এরকম, এই যে প্রচণ্ড গরম পড়েছে, একবার এইরকম আপনারা শোল মাছের আমশোলটা বানিয়ে দেখবেন, টক ঝাল খেতে যে এতটাই ভালো লাগে, যারা খান না তারাও ভীষণ পছন্দ করবে। আমটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সেই সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিলাম। আপনারা যেমন পরিমাণে, কেউ যদি ঝোল খেতে চান ঝোল খাবেন, আবার কেউ যদি কষা কষা খেতে চান আপনারা সেই কষা কষা করবেন। যেভাবেই করবেন ভালো লাগবে। কিন্তু আমি হচ্ছে একটু গা মাখা গা মাখা করবো, বেশি ঝোল না আর বেশি কষাও না। এটা ফুটে উঠলে এবার শোল ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দেব। এবার এই দেখুন ফুটে উঠেছে, এবার সেই ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দিলাম। কারা কারা খেয়েছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যারা খান না তারা কিন্তু একবার বানিয়ে তারপর কিন্তু আমাকে কমেন্ট করবেন, আর আমার রেসিপি কেমন হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার এটা একটু আমি সামান্য একটু ঢেকে দেব।
এতটা সুন্দর লাগে, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এবার এটাকে আমি ঢেকে দিলাম। এই দেখুন আমার আমশোলটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। এই দেখুন আমার খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু আমার সাথে থাকবেন। কারণ আপনারা যদি না আমাদের সাথ দেন তাহলে আমরা কোনো মতেই কিন্তু এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা অবশ্যই আমাদের দরকার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।